সকাল সকাল উঠে এইরকম একটা হেলদি নাস্তা আপনারা কে কে এনজয় করেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি অনেক দিন হলো এই ধরনের খাবার কিন্তু স্ন্যাক্স আইটেমে খাইতাম, বাট এখন আর খাই না। আজকে হঠাৎ করে মনে হলো সকালে যে একটু এরকমভাবে নুডলস তৈরি করে খাওয়া যাক, অনেক দিন খাওয়া হয় না। আমি যখন আর কি ডায়েট করতাম সেই সময় আমার ডায়েট চার্টটা এরকমই ছিল যে সকালবেলা জাস্ট এইরকম একটা নুডলস খেতে হবে, আর সাথে একটা ডিম আর এক গ্লাস দুধ, এরকম একটা রুটিন ছিল। বাট অনেক দিন হলো আমি আর ডায়েট ফলো করছি না, ইচ্ছা মতোই খাচ্ছি, তবে হ্যাঁ একটু ব্যালেন্স করেই খাচ্ছি। তো আমার আবার একটা জিনিস খুব ভালো যে এইরকম রান্নাবান্না খেতে আমার আব্বু আম্মু দুজনেই বেশ সাপোর্ট করে, তেমন কিছুই বলে না, আরও বলে যে এটাই তো।